জাতীয় পার্টি কিন্তু জাতীয় পার্টি না জাতীয় পার্টি মানেই আওয়ামী লীগ আওয়ামী লীগকে বাইরে রেখেও জাতীয় পার্টি নির্বাচনে আসার সুযোগ পাওয়ার অর্থ হল আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করলো আওয়ামী লীগের দোষর এবং আওয়ামী লীগকে ফেসিবাতি করেছে যে জাতীয় পার্টি আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি আগামী গ্রহণ করতে পারবে না বাংলাদেশ পয়েন্টে আমাদের সকলের এক থাকা প্রয়োজন এই বাংলাদেশ এই সময়টাতে একটা ক্রান্তিকালীন সময় অতিক্রম করছে আপনারা সকলে জানেন যে আমরা ফেসিফি কাঠামো থেকে মুক্তির উপায় খুঁজছি বাংলাদেশের রাষ্ট্র কাঠামোতে পরিবর্তন আসবে একটা গণতান্ত্রিক ব্যবস্থা তৈরি হবে জব দিতে থাকবে আইনের শাসন থাকবে বাংলাদেশ ক্ষমতার ভারসাম্য থাকবে সেই বিষয়গুলোকে ধারণ করেই আমরা জাতীয় ঐক্যবদ্ধ কমিশনের রাজনৈতিক দলগুলো আমরা একত্রিত হয়েছি আমরা অনেকগুলো মৌলিক পরিবর্তনের বিষয়ে একমত হয়েছি আমরা জুলাই সনদের আইন ভিত্তি দেওয়ার ব্যাপারে আমরা একমত হয়েছি কিন্তু তারপরেও এখনও পর্যন্ত সেই জায়গাটাকে আমরা সুনিশ্চিত করতে পারি নাই আজকে এই গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠাবার্ষিকী থেকেও আমরা সরকারের কাছে এবং পত্ত কমিশনের কাছে উদত্ত আহ্বান জানাই যদি বাংলাদেশকে এই সংকট থেকে উত্তোলন করতে হয় তাহলে পরিবর্তনের আকাঙ্ক্ষাকে ধারণ করেছি জুলাই সনদ তার পরিপূর্ণ বাস্তবায়ন নিশ্চিত করতে হবে জুলাই সনদের পরিপূর্ণ বাস্তবায়ন ছাড়া এই সংকট থেকে আমাদের হাতে এখন আর কোনো উপায় নেই বাংলাদেশের প্রত্যেকটা দলীয় আইনি বাধা কোন জায়গায় আমাদের খুঁজে বের করতে হবে যদি কারো দলীয় স্বার্থের কারণে জুলাই আইনি ভিত্তি দেওয়ার জায়গায় কোনো বাধা তৈরি হয় সেই দলের সঙ্গে কথা বলে তাদের দলীয় স্বার্থের জায়গা থেকে তাদেরকে বিরত থাকার আহ্বান জানাতে হবে আমরা বাংলাদেশের প্রশ্নে এক হতে চাই এক হতে চাই এই বাংলাদেশটাকে নতুন করে গড়ার ক্ষেত্রে একই সাথে একটা বিষয় আমাদের দৃষ্টিগোচর হয়েছে সামনে একটা নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে কোনোভাবেই যেন ফেসিপাতিদের কেউ অংশগ্রহণ করতে না পারে সেটা আমাদেরকে নিশ্চিত করতে হবে আওয়ামী সামনে নির্বাচনে অংশগ্রহণ করছে না সে ব্যাপারে সরকারের তরফ থেকে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে কিন্তু আওয়ামী লীগকে আওয়ামী লীগ হওয়ার জন্য যে দলটা সব থেকে বড় দায়ী জাতীয় পার্টি সেই দলটার ব্যাপারে এখনো কোনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই জাতীয় পার্টি কিন্তু জাতীয় পার্টি না জাতীয় পার্টি মানেই আওয়ামী লীগ আওয়ামী লীগকে বাইরে রেখেও জাতীয় পার্টি নির্বাচনে আসার সুযোগ পাওয়ার অর্থ হলো আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করলো আমার গণ অধিকার পরিষদের ভাইরা জাতীয় পার্টির বিরুদ্ধে আন্দোলন করতে তারা মার খেয়েছেন নুরুল হক ভাইকে রক্ত ঝরাতে হয়েছে আমরা খুব কষ্ট করে বলি আওয়ামী লীগের দোষর এবং আওয়ামী লীগকে ফেসিবাতি করেছে যে জাতীয় পার্টি আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি আগামী নির্বাচন গ্রহণ করতে পারবে না এই আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে আসার জন্য জাতীয় পার্টির যে সব নেতা বক্তব্য দিচ্ছেন দেশ বিরোধী বক্তব্য দিচ্ছেন তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে